চাপে পড়ে সিদ্ধান্ত বদল জিওর, এবার দামি রিচার্জকে বলুন BYE BYE. এবার মাত্র 173 টাকার প্ল্যান নিয়ে আসলো মুকেশ আম্বানির জিও। একবার রিচার্জ করলেই পুরো এক বছর নো চিন্তা, যত খুশি ফোনে কথা বলুন টানা এক বছর ধরে সবচেয়ে কম দামে। আপনিও যদি একজন জিও গ্রাহক হয়ে থাকেন তাহলে কিভাবে আপনিও এই সবচেয়ে কম দামে জিওর রিচার্জ প্ল্যান রিচার্জ করবেন, এই প্ল্যানে কী কী সুবিধা আপনি পাবেন, আনলিমিটেড 5Gর সুবিধা থাকবে কিনা, আপনার প্রতিদিনের চাহিদা মিটবে কিনা, এই প্ল্যান সম্পর্কে আমরা বিস্তারিতভাবে আজকের ভিডিওতে জেনে নেব। আর তার আগে আপনাদের কাছে করব একটা ছোট্ট রিকোয়েস্ট, আপনি এই রকমই আপডেট আপনার ফোনে নিয়মিত পেতে হলে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন। আর আপনি যদি এই ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই এই পেজটিকে ফলো করবেন। আর আপনি এই মুহূর্তে এই ভিডিওটি কোন কোম্পানির সিম থেকে দেখছেন, জিও, এয়ারটেল নাকি ভিআই, অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন। তো দেখুন, এখানে বলা হয়েছে দামি রিচার্জকে বলুন বাই, জিওর সেরা প্ল্যান, মাস প্রতি খরচ 173 টাকা। তো জিও, এয়ারটেল, ভিআই জুলাই থেকে তাদের রিচার্জ প্ল্যানগুলির দাম বাড়িয়েছে। এরপরে লক্ষ লক্ষ ব্যবহারকারী সরকারি টেলিকম সংস্থা বিএসএনএলে মোবাইল নম্বর পোর্ট করিয়েছেন। তবে রিলায়েন্স জিও এখনও তার ব্যবহারকারীদের জন্য অনেক সাশ্রয়ী মূল্যের নানান রিচার্জ প্ল্যান নিয়ে আসছে, যাতে ব্যবহারকারীরা আনলিমিটেড কলিং, ডেটার মতো সুবিধা পান। সাধারণত যেখানে ফ্রি কলিং এবং ডেটা সহ একটি রিচার্জ প্ল্যান পেতে গ্রাহককে প্রতি মাসে কমপক্ষে 200 টাকা খরচ করতে হয়, সেখানে জিওর এই প্ল্যানে আপনাকে প্রতি মাসে 173 টাকা মাত্র খরচ করতে হবে। রিলায়েন্স জিওর এই ভ্যালু রিচার্জ প্ল্যানটির দাম 1899 টাকা রাখা হয়েছে। এই প্ল্যানে ব্যবহারকারীরা পুরো 336 দিনের বৈধতা পাচ্ছেন। এছাড়া পাবেন আনলিমিটেড ভয়েস কলিং, আপনি দেশের যে কোনো নেটওয়ার্কে বিনামূল্যে কল করতে পারবেন এবং বিনামূল্যে রোমিংয়ের সুবিধা পেতে পারেন ইউজাররা। এছাড়াও এই প্ল্যানে মোট 24 জিবি হাই স্পিড ডেটা পাওয়া যায়। জিওর জন্য কোনো দৈনিক সীমা নির্ধারণ করেনি। এই রিচার্জ প্ল্যানে আপনি মোট 11 মাসের বৈধতা পাবেন, যার মানে আপনাকে এক মাসের জন্য প্রায় 173 টাকা খরচ করতে হবে। এই রিচার্জ প্ল্যানে মোট 3600টি ফ্রি SMS পাওয়া যাচ্ছে। তাহলে ফ্রেন্ডস বুঝতে পারলেন, প্রচুর টাকা রিচার্জের দাম বাড়ার পর একদিকে যেখানে শয়ে শয়ে জিও গ্রাহকরা তাদের সিম পোর্ট করে বিএসএনএলের দিকে চলে যাচ্ছে, সেই দিকে লক্ষ্য রেখে এবার রীতিমতো মাথায় বাজ পড়েছে জিওর, যার জেরে এবার বাধ্য হয়ে তারা সেই পুরনো রিচার্জ প্ল্যান নিয়ে আসলো গ্রাহকদের জন্য। এই 1899 টাকার প্ল্যানে আপনি পাবেন পুরো 336 দিনের বৈধতা, অর্থাৎ টানা 11 মাস ধরে আপনি আনলিমিটেড কল এবং 24 জিবি মোট ইন্টারনেট ডেটা পাবেন। তবে এই প্ল্যানে আপনি 5G unlimited internet পরিষেবা ব্যবহার করতে পারবেন না। তবুও যাদের প্রত্যেক দিন বেশি ডেটার প্রয়োজন তেমনভাবে পড়ে না এবং যারা ফোন কল বেশি ব্যবহার করে থাকেন তাদের জন্য এই রিচার্জ প্ল্যান অত্যন্ত সাশ্রয়ী হতে পারে, কারণ এই প্ল্যানে একবার আপনি রিচার্জ করলে প্রত্যেক মাসের হিসেবে 173 টাকা করে খরচ পড়বে, যার ফলে টানা 11 মাস ধরে আপনি ব্যবহার করতে পারবেন জিওর এই পরিষেবা। যদিও এখনও জিওর এই সমস্ত রিচার্জ প্ল্যানগুলি আগের তুলনায় অনেকটা বৃদ্ধি পেয়েছে, তারপরেও বহু গ্রাহক জিও ছেড়ে বিএসএনএলে পোর্ট করতে শুরু করে দিয়েছে। তো ফ্রেন্ডস, আপনিও কি চান? অবশ্যই জিও তাদের সিদ্ধান্ত বিবেচনা করে আগের দাম এবং আগের সুবিধা ফিরিয়ে আনুক, নইলে আমরা সকলে মিলে যদি একবার জিও থেকে সরে দাঁড়াই তাহলে নিশ্চয়ই তাদের দাম কমাতে বাধ্য হতে হবে। আপনিও যদি এই দাবির সাথে একমত হয়ে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে ইয়েস লিখে জানাবেন। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের ছোট্ট একটি আপডেট। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে এক্ষুনি একটা লাইক করবেন এবং জনস্বার্থে ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you friends, thank you for watching.